আল্লাহ পাক রব্বুল আলামিন কুরআনুল কারীমে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুলু কাওলান সাদীদা ইউসলিহ লাকুম আ'মালাকুম ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়া মান ইউতি'িল্লাহা ওয়া রাসূলাহু ফাকাদ ফাযা ফাওজান আযীমা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, ইত্তাকুল্লাহ, তোমরা আল্লাহ তাআলাকে ভয় করো, ওয়াকুলু কাওলান সাদীদা, এবং তোমরা সঠিক কথা বলো। যদি তোমরা আল্লাহ তাআলাকে ভয় করতে পারো, সঠিক কথা বলতে পারো, তাহলে ইউসলিহ লাকুম আমালাকুম, আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের আমলগুলিকে সংশোধন করে দেবেন। ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম, এবং তোমাদের পাপ রাশিগুলিকে আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দেবেন, মাফ করে দেবেন। ওয়া মান ইউতি'িল্লাহা ওয়া রাসূলাহু ফাকাদ ফাযা ফাওজান আযীমা, আর যারা আল্লাহ এবং আল্লাহর রসুলের অনুকরণ করবে, ফাকাদ ফাযা ফাওজান আযীমা, নিঃসন্দেহে তারা সাফল্য লাভ করবে।